শৃঙ্খলা বজায় রাখতে মাননীয় মহকুমা শাসক আরামবাগ মহাশয়ের নির্দেশ মোতাবেক আগামী চার, পাঁচ ও ছয়ই জুন তারিখ বদনগঞ্জ ফুলুই ও ফলাফল ঘোষণাকে সামনে রেখে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে
এতদ্বারা সকল এলাকাবাসীকে জানানো যাচ্ছে লোকসভা ভোটের গণনা ও ফলাফল।
পক্ষ থেকে সকলকে জানানো যাচ্ছে, কেউ কোনো প্রকার জমায়েত করবে।
মাল বহন করুন। আপনারা বিভিন্ন জায়গায়।
সকল এলাকাবাসীকে জানানো যাচ্ছে লোকসভা ভোটের গণনা ও ফলাফল ঘোষণাকে সামনে রেখে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে মাননীয় মহকুমা শাসক আরামবাগ মহাশয়ের নির্দেশ মোতাবেক আগামী চার পাঁচ।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।